জলপাইগুড়ি জেলার করলা নদীর জল থেকে উদ্ধার হলো এক যুবকের পচা গলা দেহ। সোমবার দুপুরে চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ি শহরের বাবুপাড়া এলাকায়। নদীর ঘাটে ছিপ দিয়ে মাছ ধরতে এসে এই পচা গন্ধ পেয়ে কয়েকজন আহ, যুবক ছিপ ফেলে দিয়ে খুঁজতে শুরু করেন আর তারপরেই দেখতে পান মৃতদেহ। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় জলপাইগুড়ি কোতোয়ালি থানায়। পুলিশ এসে মৃতদেহটি উদ্ধার করেছে। জানা গেছে মৃত যুবকের নাম পঙ্কজ মোদক ওরফে পঙ্কা। নার্সিং হোস্টেলের পিছনের দিকে বাসিন্দা ছিলেন তিনি। গত চার দিন ধরেই নিখোঁজ ছিলেন তিনি। এজন্যই পরিবারের পক্ষ থেকে মিসিং ডায়েরি করা হয়েছিল। এবং জানা যাচ্ছে যে এলাকায় মাছ ধরতে আসা যুবকরা বলেন যে নদীর মধ্যে আবর্জনায় পচা দুর্গন্ধ ছড়িয়েছিল। তারপরে দেখা যায় যে জলের থেকে ময়লা আবর্জনার সঙ্গে একটা মৃতদেহের হাত পা দেখা যাচ্ছে। তবে আত্মহত্যা না খুন সেই বিষয়ে সন্দেহ রয়েছে এলাকাবাসীর। দীপশুভ্র সান্যাল, জলপাইগুড়ি, আমাদের টিভি।
ও, বললাম দাদা, এখানে বডিটা কয়দিন থেকে আপনারা মানে
হ্যাঁ, আমরা এই তিন চার দিন থেকে এইভাবে দেখতেছি। আরও কোলা পাতা ছিল, ওই যে কালকে এসে ওই চেংড়াটা টানলো ওই কোলাগুলা, তাও গন্ধ হচ্ছে, তাও মুখটা দেখা যায় না।
গন্ধ হচ্ছিল?
তা আমরা কী করবো?
আজকে কি স্পষ্ট বুঝলেন?
আজকে স্পষ্ট বুঝলাম,
কি করবেন এখন?
এখন কি করবো আমরা?
পুলিশ আসছে?
হ্যাঁ, পুলিশ পুলিশ তো আসছে, ওইদিকে আসে।
পুলিশ আসছে? মানে কি হয়েছিল ভাই এখানে?
আমি বলতে পারবো না।
চেনো কাউকে? মানে কিভাবে হলো ভাই এটা?
এটা সকালে যখন আসছি আমরা নদী পাড়ে মাছ মারার সময়, তখন দেখি হাত টাত বাড়ায় আছে, গন্ধ বাড়াচ্ছে, কী জিনিসটা। তারপরে দেখলাম, তারপরে থানায় ফোন টোন করলাম, ফোন টোন করাতে থানারা আসছে থানার থেকে।
মানে তোমাদের কি আশেপাশের কেউ হবে
আশেপাশে কেউ ওখানে তো মুখটা চিনা যাচ্ছে না, না দেখলে তো ওরা বাড়ির কেউ না আসে তো বলতে পারবো না। আমাদের মধ্যে মিশিং তো কেউ নাই।
এখানে? এখানে তো লোক তো তোমা আপনার মাছ ধরে এই জায়গাটা।
মাছ মাছ ধরি আমরা, মাছ ধরতে এসে এই কারণটা দেখাইলো।
আনুমানিক বয়স কত হতে পারে?
কার আমার ওটা তো আমি কি করে বলতে পারবো দাদা।
না আপনার না, বডির পুরুষ তো ছেলে?
হ্যাঁ, ছেলে।
ছেলে। ধন্যবাদ।
কি হলো, কার বডি, কি কোনো আইডেন্টিফাই করা গেল?
এটা আপাতত এটা কুড়ি তারিখ থেকে আমাদের পাড়ার অর্থাৎ এক দুই তিন এই এক নম্বর ওয়ার্ড এবং তিন নম্বর ওয়ার্ডের সংযোগস্থলে যে মোদক বাড়ি, তাদের তিন নম্বর ওয়ার্ডেও বাড়ি আছে। তো সেই পরিপ্রেক্ষিতে একটা সন্দেহ হচ্ছে এলাকাবাসীর যে হয়তো কুড়ি তারিখ থেকে যে পঙ্কজ মোদক নিখোঁজ আছে বলে জানা গেছে, এটা তার দেহ হলেও হতে পারে। তার ভাই এখানে, দাদা এখানে দাঁড়িয়ে আছে, পার্থ মোদক। তিনি বডি তোলা হলো সবে আমরা কলা নদীর ঘাট থেকে, আমরা মানে যেটা আর্ট গ্যালারির পেছনে, সেখান থেকে আমরা বডি উদ্ধার করলাম। এখন দেখা যাক যে এই বডিটি সেই পঙ্কজের কিনা বা অন্য কোনো ব্যক্তির কিনা, সেটা পুলিশ ইনভেস্টিগেট করবে এবং এর ভাইরা যারা আছে তারাও মর্গে যাচ্ছে, সেখানে গিয়ে এরা আইডেন্টিফাই করবার চেষ্টা করবে।
এইখানে কোনো রকম চিহ্নিতকরণ করা হলো কি?
একটা মোবাইল
এখানে যা যেটুকু ওনারা বলছেন, ওনার ভাই যেভাবে বলছেন, পোশাক আশাক বা হাতের বালা এগুলো দেখে উনি অনুমান করছেন এটা ওনার ভাই হলেও হতে পারে।
আনুমানিক কত বয়স হবে?
Thirty seven.
উনি কি কাজ করতেন? হঠাৎ করে নদীতে বা কেন?
না, ওনার আমি আমার যতদূর জানা আছে উনি ওনার বাবা হাসপাতালের স্টাফ ছিলেন, ওনারও বোধহয় হাসপাতালে একটা চাকরি পাওয়ার কোনো সম্ভাবনা ছিল, এরকম আমার জানা আছে।
মোবাইল পাওয়া গেছে তার।
যেগুলো যেগুলো পাওয়া গেছে পুলিশ আধিকারিকরা সেটা নিয়ে গেছেন এবং পরবর্তীকালে ইনভেস্টিগেট হওয়ার পর জানা যাবে ব্যাপারটা।
ঠিক
আপাতত আইডেন্টিফাই করবার জন্য ওনার পরিবারের লোক যারা আছেন তারা যাবেন হচ্ছে আপনার মর্গে এবং থানাতে।
ঠিক।
আছে আছে তার ইয়েতে চল।
বলছি বলছি দাদা, আহ, কি নাম আপনার?
আমার নাম পার্থ মোদক।
হ্যাঁ, কি মানে মনে হলো?
হ্যাঁ হ্যাঁ, আমার ভাই মনে হচ্ছে, কেননা হাতের বালা এবং বডির যে স্ট্রাকচার দেখে মনে হচ্ছে ভাই।
আচ্ছা, কেন
কেন নিখোঁজ ছিল?
হ্যাঁ,
নিখোঁজ
কেন নিখো-
নিখোঁজ ছিল বাইশ তারিখ থেকে, কুড়ি তারিখ থেকে নিখোঁজ ছিল। কেন নিখোঁজ ছিল এটা তো বলার উচিত না। বাড়িতে ফোন করছে রাত্রিবেলা মাকে, আমার মোবাইলে ফোন করছে যে মা আমি, তুমি খাওয়া দাওয়া করো আমি আসছি। হ্যাঁ, এইটুকুই লাস্ট কথা। তারপর তো সকাল থেকে সুইচ অফ সুইচ অফ এখনও পর্যন্ত সুইচ অফ।
মোবাইল ছিল?
মানে কিভাবে দেখা গেল, মানে নদীতে কারা দেখতে পেলো বা কিভাবে?
না, এখানে সবাই দেখছে, আমরাও কিন্তু সবাই দেখছে, আমরা শুনলাম যে এখানে যে হয়েছে সেই ইয়েতে আমরা আসছি।
মোবাইলটা দেখে কি বুঝলেন?
মোবাইল টোবাইল এখনও কিছু দেখা যায় না, সব ওখানে আছে পুলিশ।
দাদা, এখানে তো জল বেশি নেই, কি কিছু সন্দেহ করছেন মৃত্যুটা নিয়ে?
না না,
স্বাভাবিক মৃত্যু?
সন্দেহ তো স্বাভাবিক আর হচ্ছেই।
কি সন্দেহ হচ্ছে?
এই জল নাই বা কোনো কিছু নাই, এটা একটা ছেলে কোনো বাড়ির সাথে কোনো গণ্ডগোল নাই, কোনো ঝামেলা নাই, কোনো কিছু নাই, সে ফট করে কীভাবে মারা যায়? মাকে বললো আমি বাড়িতে আসতেছি, তুমি থাকো। হুম,
কাউকে সন্দেহ করছেন?
আপনার থানায় মিসিং করেছিলেন? থানায় মিসিং করেছিলেন?
হ্যাঁ, আমরা মিসিং ডায়েরি করা আছে।
কাউকে সন্দেহ করছেন?
হ্যাঁ, সন্দেহ এখনও কাউকে করছি না। এখন
বন্ধু বান্ধবের সঙ্গে বেরিয়েছিল বা কিছু এরকম?
বন্ধু বান্ধবের সাথে ছিল তো রাত্রি দশটা পর্যন্ত একসাথেই আড্ডা মারছে সব বন্ধু বান্ধব।
আপনারা কি তদন্তের জন্য থানায় জানাবেন?
থানায় জানিয়েছি, এখন আমার আমাকে দেখি আমার ভাই
এটা তো মিসিং ডায়েরি করা আছে।
ঠিক ঠিক।
মিসিং ডায়েরি করা আছে।
না, যাতে মৃত্যুটা তদন্ত হয় কিভাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন তো হবে না, অবশ্যই হবে দরকার।
কি নাম দাদা আপনার?
কীভাবে পার্থ মতো।
আপনার দাদা আপনি?
হ্যাঁ হ্যাঁ।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের phone number nine five six four eight three seven six zero one এবং six two nine four six zero seven one nine six.